হ্যালো গাইস, আপনাদের জন্য অন্য একটি আরও একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাই কেমন আছেন? আপনাদের জন্য আমি আজকে অন্য সিটিতে আসছি। আপনাদেরকে সিটির অবস্থান বর্তমান এবং পরিবেশ কেমন সেটাই আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, বড় বড় সিটি, এখানে অফিস আছে, বিভিন্ন অফিস, বাংলাদেশি লোক ভাইরা ওরা ঘুরতে আসছে। আসলে বাহিরে বৃষ্টি হচ্ছে। এই যে বাস যাচ্ছে এবং সামনে এই যে একটা হোটেল, বড় বড় হোটেল। হ্যাঁ,
ট্রেনেতে টিকিট কাটার সময় আইসো সে কও না লাইভে মানে বুঝতে না।
মান সম্মান সব যায়।
টিকিট কাবাব খাওয়াবে নাকি? হ্যাঁ সিরাজ ভাই, কাবাব খাওয়াইবে?
কাবাব হ্যাঁ খান যায়, যাবি না কেন?
হ্যাঁ,
হ্যাঁ যাবি, ঠিক আছে।
টাকা দিব কে?
হ্যাঁ ও টাকা দেখি ব্যাংকে টাকা আছে না?
টাকা দিব কে?
আরে শালার, হ্যাঁ ওই যে জাহির কাবাব, সামনে কাবাব আছে।
ট্রেনের টিকিট ওই
এই সামনে ছোট্ট ট্রাম চলে যাচ্ছে। দেখেন সামনেই ওদের বড়দিন, বড়দিন উপলক্ষে এরা সাজিয়েছে, যার কারণে এরা হয়তো সামনে আরো বড়দিন।
ওয়াচিং করো মানুষ আছে কই কে ওয়াচিং কখন আছে আজকে তো আমরা খাইয়ে দিই।
সামনে যে আইফোন সার্ভিস, ম্যাকবুক সার্ভিস সেন্টার, আগেকার নিদর্শন সমূহের মধ্যে যার একটি জায়গা। এখানে অনেক ভিতরে কি আছে বলতে পারবো না, তবে মনে হচ্ছে এটা নিদর্শন একটা জায়গা আছে।
একটা লাইব্রেরি যাবেন, লাইব্রেরি যাবেন।
লাইভে না, ভিডিও করে করে যাব।
হ্যাঁ, তো বেরি ইয়ে করে মারবেন কেন? কাট কাট করে মারবেন, কাট কাট করে দিবেন কেন?
হুম
হ্যাঁ, তোমার তো বুদ্ধি ভালো আছে। ঠিক আছে ভাই, ঘুমান কেন?
ওই যে গাড়ি থামিয়ে গেছে, এখন আমরা রাস্তা পারাপার হব।
এখানে আবার সিগন্যাল আছে, এখানে লাল সিগন্যাল পড়ে গেছে,
লাল সিগন্যাল সেটা তো আছেই,
কিন্তু ওখানে আবার সবুজ সিগন্যাল হয়ে গেছে। আমরা
ওই সবুজ সিগন্যাল পড়ে গেছে।
লাইভের তো মামলা খাইতে আর লাইভের তো মামলা খাইতে এই আমাকে রোড অসুবিধা হয়ে গেছে, মামলা খাইতে পারে মোবাইল চোর মারলে। এই কি রে আলম না, কি সুন্দর দেখি হবে।
এখানে একটা নিদর্শন, এরই স্থান, পর্যটক এটা দেখতে আসে। দেখেন পরিবেশ কেমন। আসলে আজকে বৃষ্টি হচ্ছে। এই যে আইফোনের সার্ভিস সেন্টার, সব কিছুই আপনারা দেখতেছেন। অনেক সুন্দর পরিবেশ। এই যে জাহির কাবাব। তো অতএব আপনারা অবস্থা, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।